একটা চ্যানেল থেকে প্রচার করা হয় যে বিজিতা নাথ, মানে আমার কথাই বলা হচ্ছে যে আমি নাকি বিজেপিতে পুজোর আগে জয়েন করব।
এই মুহূর্তের সব থেকে বড় খবর, সিপিএম এর বিজিতা নাথ পুজোর আগে যোগ দিতে পারেন বিজেপিতে বিজিতা নাথ। আপনাদের আবারও একবার জানিয়ে রাখবো এই মুহূর্তের সব থেকে বড় খবর।
তো এটা তো ভাবার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমরা ওই দল বদলু পার্টি করি না এবং নিজের ব্যক্তি স্বার্থটাকে চরিতার্থ করবার জন্য রাজনীতিও আমরা করি না। তাই যে যারা এইভাবে বিভ্রান্তিকর প্রচার চালিয়েছেন তাদেরকে ধিক্কার জানাই, নিন্দা জানাই যে এই মুহূর্তে বাজারটা পূজার বাজার বা শারদীয়ার বাজার হিসাবে আমাদের নজরে আসছে না। কারণ শারদ উৎসবে বাজার করবার জন্য মানুষের কাছে যে অর্থ থাকার কথা সেটা ভীষণভাবে অভাব পরিলক্ষিত হচ্ছে। মানুষের পকেটে পয়সা নেই, রেগার কাজ নেই, প্রায় সবগুলা ব্লকেই রেগার কাজ বন্ধ রয়েছে। অতএব দুর্বল অংশের মানুষের হাতে পয়সা আসার সুযোগও নেই। রাস্তাঘাটেও যারা গাড়ির চালক তাদেরও সেভাবে রোজগার নেই। এরকমের একটা পরিস্থিতিতে যখন মানুষ খুব হন্যি হয়ে নিজেদের মতো করে ভাবছেন এবং সরকারের দুর্বলতাগুলি মানুষের সামনে চলে আসছে, তখন মানুষকে বিভ্রান্ত করবার জন্য সরকারেরই একটা দালাল চক্র, বিজেপির একটা দালাল চক্র মানুষের মুডটাকে অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার জন্য আজকে একজনের নামে কালকে অন্যজনের নামে এরকমের বিভিন্ন প্রচার, বিভ্রান্তিকর প্রচার তারা নিয়ে আসছেন জনমনে বিভ্রান্ত সৃষ্টি করবার উদ্দেশ্যে। তো যারা এই চেষ্টাগুলি করছেন তাদের সেই মিথ্যা অপবাদ দেওয়ার যে উপকৌশল তার তীব্র নিন্দা জানাই। কারণ ইতিমধ্যেই কোনো একটা মিডিয়া চ্যানেল কার হয়ে কাজ করছেন আমরা বুঝতে পারছি না, তারা জনগণের স্বার্থটাকে দেখতে চান কি জানি না। তাদের এরকমের একটা চ্যানেল থেকে প্রচার করা হয় যে বিজিতা নাথ, মানে আমার কথাই বলা হচ্ছে যে আমি নাকি বিজেপিতে পুজোর আগে জয়েন করব। তো এটা তো ভাবার কোনো প্রশ্নই ওঠে না, কারণ আমরা ওই দল বদলু পার্টি করি না এবং নিজের ব্যক্তি স্বার্থটাকে চরিতার্থ করবার জন্য রাজনীতিও আমরা করি না। তাই যে যারা এইভাবে বিভ্রান্তিকর প্রচার চালিয়েছেন তাদেরকে ধিক্কার জানাই, নিন্দা জানাই, যাতে করে তারা আগামী দিনে তাদের কোনো নিউজ করবার আগে জনস্বার্থে যে বিষয়গুলি আছে সেগুলিকে তুলে ধরে মানুষের স্বার্থে কাজ করবার উদ্দেশ্য নিয়েই কাজ করেন, এই আবেদন রাখছি। এবং আগামী দিনে এরকমের বিভ্রান্ত ছড়ানোর ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করবেন। কারণ আমি সাইবার ক্রাইমে যাওয়ারও আমার প্ল্যানিং রয়েছে, অলরেডি আমি আমার উকিলের সঙ্গে আমি কথা বলেছি। অতএব ফার্দার এই ধরনের কোনো বিষয় আমার নজরে আসলে, কারণ সেম চ্যানেল থেকে তার আগে একটা নিউজ তারা প্রচার করেছেন, শুধু সেটা আমি না, আমি সহ আমাদের রাজ্যের আরও দুইজন নারী নেত্রীর বিরুদ্ধে তারা এরকমের অপকৌশল বা অপপ্রচার চালাবার চেষ্টা করেছেন। তো জানি না তাদের উদ্দেশ্যটা কি।
যদি সৎসাহস থাকে, আমি বলবো যাতে তারা আসেন, সামনাসামনি এসে কথা বলেন, জানবার চেষ্টা করেন, তবেই মানুষের কাছে নেওয়া যাওয়া উচিত হবে।